ব্যাটিংয়ে প্রত্যাশা পূরণ করতে না পারলেও বোলিংয়ে ফিল্ডিংয়ে দারুণ অবস্থানে বাংলাদেশ। কাগজে কলমে সুপার এইট নিশ্চিত না হলেও বাংলাদেশ এক পা দিয়ে রেখেছে। গ্রুপ পর্বে দারুণ পারফরমেন্স করে পুরস্কার নিয়েছে আইসিসির বিশেষ একাদশে জায়গা পেয়েছে বাংলাদেশের তিনজন। নিজেদের ফেসবুক পেজে আইসিসি আজ এবারে টি-20 বিশ্বকাপের ফ্যান্টাসি সেরা একাদশ ঘোষণা করেছে। তৃতীয় সেটে সেই একাদশে বাংলাদেশ ক্রিকেটারদের মধ্যে জায়গা পেয়েছে তাওহিদ হৃদয়, তানজিম হাসান সাকিব ও তাসকিন আহমেদ। তানজিম শুধু সাধারণ ক্রিকেটার হিসাবে নয়, দায়িত্ব পেয়েছে অধিনায়ক হিসাবে। একাদশের মধ্যে সবচেয়ে বেশি 142 পয়েন্ট নিয়ে বাংলাদেশে এই পেসার। তাসকিন ও হৃদয় আহমেদ 131 ও 64 রান। এবারের বিশ্বকাপে তানজিম 6টি এবং তাসকিন 5টি উইকেট নিয়েছেন। তানজিম ও তাসকিনের ইকোনমি 5.90 ও 6.16। আর ব্যাট হাতে লঙ্কানদের বিপক্ষে জেতানোর জন্য বিশেষ ভূমিকা রেখেছিলেন হৃদয়। আইসিসি ফ্যান্টাস্টিক একাদশে বাংলাদেশের সর্বোচ্চ তিনজন, দ্বিতীয় স্থানে ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড় শেরফানে রাদারফোর্ড ও আলজারি জোসেফ। ভারত ও দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া এর 6 জন দলে একজন করে আছে এবং উইকেট রক্ষক হিসেবে দায়িত্বে আছেন মোহাম্মদ রেজওয়ান। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা যোগাবেন। আপনাদের অনুপ্রেরণায় আমাকে পরবর্তী নতুন ভিডিও দিতে উৎসাহ প্রদান করবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।